হতাশার তিনটা মূল কারণ নিয়ে আজকে আমি কথা বলবো। তবে তার আগে একটা গল্প বলে নিই। এক সময় একটা ছেলে ছিল যার নাম ছিল রিমন। তার জীবনটা ছিল খুবই সাদামাটা। দৈনন্দিন অফিস করত, বন্ধু এবং পরিবারের সাথে সময় কাটাতো। কিন্তু হঠাৎ কোনো এক সময় সে লক্ষ্য করলো তার মনটা দিন দিন ভারাক্রান্ত হয়ে পড়ছে, সব কিছু থেকেই সে যেন দূরে সরে যাচ্ছে। তার এই হতাশার পেছনে তিনটা বড় কারণ ছিল। প্রথম কারণ ছিল অপ্রাপ্তি। রিমন খুব ছোটবেলা থেকেই স্বপ্ন দেখছিল বড় একটি প্রতিষ্ঠানে কাজ করবে, কিন্তু তার যোগ্যতা থাকা সত্ত্বেও সেই কাজ সে পায়নি। বারবার ব্যর্থতার সম্মুখীন হওয়ায় তার ভেতরে এক ধরনের অপ্রাপ্তির অনুভূতি জমা হতে থাকে। প্রতিদিনই সে ভাবত, আমি কি এতটাই অযোগ্য যে আমার স্বপ্ন পূরণ হবে না? দ্বিতীয় কারণটি ছিল অপেক্ষা ও অনিশ্চয়তা। রিমন বুঝতে পারছিল না তার ভবিষ্যতে কি হতে যাচ্ছে। অনেক চেষ্টা করেও সে ভবিষ্যতের কোনো নিশ্চয়তা খুঁজে পাচ্ছিল না। চাকরির জন্য আবেদন করেও কোনো সাড়া আসতেছিল না। সে যেন এক অদৃশ্য সময় বন্দী হয়ে গিয়েছিল, যেখানে শুধু অপেক্ষাই ছিল কিন্তু কোনো নিশ্চিত উত্তর আসছিল না। এই অনিশ্চয়তা ধীরে ধীরে তার আত্মবিশ্বাসকে নষ্ট করে দিয়েছিল। তৃতীয় আরেকটি কারণ ছিল নিজেকে কম মূল্যায়ন করা। রিমন তার বন্ধুদের দিকে তাকিয়ে দেখতো কি যে সবাই যেন তার জীবনে অনেক এগিয়ে গেছে, ভালো চাকরি, ভালো জীবন, সব কিছুই তাদের ঠিকঠাক চলছে। আর সে তার মনকে সবসময় বোঝাতো, তোমার দ্বারা কিচ্ছু হবে না, তুমি বাকিদের মতো যোগ্য নও। এই ধরনের নেতিবাচক চিন্তা তাকে আরও বেশি হতাশায় ডুবিয়ে দেয়। এই যে তিনটি কারণ, অপ্রাপ্তি, অনিশ্চয়তা আর নিজেকে কম মূল্যায়ন করা, রিমনকে এমন এক অবস্থায় নিয়ে গিয়েছিল যেখানে তার জীবন তার কাছে অর্থহীন মনে হতে শুরু করেছিল। তবে রিমন একদিন বুঝতে পেরেছিল যে সব কিছুই মানসিকতার বিষয়। হতাশা যতই গভীর হোক না কেন, তা থেকে বের হওয়ার পথ সবসময় খোলা থাকে, যদি নিজেকে একটু নতুনভাবে দেখতে শেখায়। মানে দেখা গেল কি যে অপ্রাপ্তি, অনিশ্চয়তা এবং নিজেকে কম মূল্যায়ন করা, এই তিনটা জিনিস মানুষকে হতাশায় নিমজ্জিত করে ফেলে। সো এই গল্পটা আমার বলার একটাই উদ্দেশ্য যে এই তিনটা জিনিস থেকে নিজেকে স্ট্রং রাখতে হবে, নিজের সাইড থেকে সবসময় বিশ্বাস রাখতে হবে যে আমি পারবো। Thank you.